বিসমিল্লাহ। রাইট ফর্ম অফ ভার্বের ইম্পর্ট্যান্ট রুল, এই যে collective noun, collective noun যদি গ্রুপ হিসেবে কাজ করে, কালেকটিভ নাউন কোনগুলো? এই যে কমিটি, বোর্ড, আর্মি, নেভি, তারপর জুরি, তারপর পার্টি, টিম, এই সমস্ত শব্দগুলো হচ্ছে কালেকটিভ নাউন। যদি এই কালেকটিভ নাউনগুলো যদি কখনো গ্রুপ হিসেবে কাজ করে তাহলে তাদের ভার্বটা হবে সিঙ্গুলার, ভার্বটা হবে সিঙ্গুলার। উদাহরণ হিসেবে committee has met and it has reached a decision, অর্থাৎ যখন একত্রে কাজ করতেছে, অর্থাৎ কমিটি যে মেট মানে সবাই গ্রুপ হিসেবে কাজ করতেছে, সুতরাং এখানে হ্যাজ হবে। কিন্তু যদি গ্রুপ মেম্বাররা ইন্ডিভিজুয়ালি সেপারেটলি কাজ করে, অর্থাৎ তাদের মধ্যে যদি কোনো ডিফারেন্স থাকে, তাহলে সেখানে তাদের ভার্বটা কিন্তু প্লুরাল হবে। অর্থাৎ the jury ওয়াজ বা ওয়ার, এখানে ওয়ারটা হবে ওয়ার ডিভাইডেড ইন ইটস অথবা দেয়ার অপিনিয়ন্স, অর্থাৎ jury were divided in their opinions, অর্থাৎ জুরি মতামতে ভিন্নতা আছে, তাই এখানে কিন্তু প্লুরাল হবে।